নমস্কার, আমি প্রিয়া। Ok family time আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো একটা অসহায় বৃদ্ধ মানুষের জীবন কাহিনী নিয়ে আজকে আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিও ভিডিওটা যতটা পরিমাণ মানুষের কাছে পৌঁছে দিতে পারেন, খাবার জন্য পথে পথে আজকে ঘুরে বেড়াচ্ছে, তাদের হয়তো একটু হলেও উপকার হবে। তো এমন একটা ঘটনা আজকে সকালবেলা উঠে আমার চোখের সামনে পড়লো, তো সত্যিই মানে বিষয়টা এতটাই খারাপ লাগলো, এতটাই খারাপ লাগলো, এরকম ঘটনা না আমি চোখের সামনে এর আগে কখনো দেখিনি। এই আমার জীবনে এই প্রথমবার দেখা ঘটনা। একটা অসহায় মা এসে নিজে থেকে বাড়িতে এসে মানে ভিক্ষা চাইছে যে কিছু আমাকে দাও, আমি খাবো, মানে কিছু চাল দাও, তারপরে আমার সন্তানদের কাছে নিয়ে গেলে তারপরে তারা আমাকে খেতে দেবে। এইরকম একটা মর্মান্তিক ঘটনা দেখে আর মানে আমি চুপ করে থাকতে পারলাম না। ভিডিওটা প্লিজ শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটা যতটা পরিমাণ পারবেন শেয়ার করে দেবেন সবার মধ্যে। তুমি কোথায় থাকো?
মেয়ের কাছে থাকি। যে সেদিন দুটো মেয়ে আছে, তোর মেয়ের কাছে থাকি।
সতীনের দুটো মেয়ে?
হ্যাঁ, মেয়ে নেই নেই নেই।
তোমার কোনো মেয়ে ছেলে মেয়ে নেই? আর ও মেয়েরা ভাত খেতে দেয় না?
দেয় এত কটা ভাত দেয়।
তাই তুমি এই চাল নিয়ে যাও, নিয়ে গিয়ে দিলে তখন দেয়?
হ্যাঁ, দাও দাও।
তুমি ভাত খেয়েছো?
হ্যাঁ, ভাত খেয়েছি।
ভাত খাবে নাকি?
না, ভাত খেয়েছি।
ভাত খেয়েছি?
হুম।
তো এই বয়স হয়ে গেছে, এই বয়সে এই ভারী ব্যাগ বইলে কষ্ট হয় না?
না, কষ্ট হয় না।
হ্যাঁ,
কষ্ট হয় আর কষ্ট হয় মেয়েরা বোঝে, আর কষ্ট হয় মেয়েরা বোঝে, মেয়েরা বোঝে, মেয়েরা বকতে তখন কষ্ট হয়,
মেয়েরা বকলে তখন কষ্ট হয়? মেয়েরা বকলে তখন কষ্ট হয়?
তখন কষ্ট হয়। আর কেউ নেই বললে বকতে বকতে
কেউ নেই বলে বকছে?
এই ভাত খাবে কি জিজ্ঞাসা কর। বল ভাত খাবে?
না, ভাত খাবো না, না।
খাবে না?
তাই এই ভারী ব্যাগ, এই ভারী ব্যাগটা নিয়ে তুমি কত দূর এগোবে? এই ভারী ব্যাগ তুমি
আর ব্যাগ ধরে যাও, যাও, যাও,
তুমি তো ঠিক করে কথাও বলতে পারছো না, কি সমস্যা হচ্ছে নাকি কথা বলতে?
কি ফেরাজি হয়েছে, মুখ হয়ে গেছে,
প্যারালাইসিস হয়েছিল, মুখটা নষ্ট, কথাটা নষ্ট হয়ে গেছে।
মুখ হয়ে গেছে, কোথাও নষ্ট হয়ে
ও,
কোথাও নষ্ট হয়ে।
তা এই ব্যাগে চাল না নিয়ে গেলে হয় না?
ঠিক আছে। হ্যাঁ
এই ব্যাগে চাল না নিয়ে গেলে হয় না?
হ্যাঁ, খাওয়া দেয় না,
খাওয়া দেয় না এই ব্যাগে চাল না নিয়ে গেলে?
না তাহলে খাওয়া দেয়।
চাল দিছিস?
হ্যাঁ, তা আর একটু দেবো?
হ্যাঁ, তাহলে দাও।
আর একটু দিই? আচ্ছা দাঁড়াও, এই যে এক থালা চাল দিচ্ছি, এই চালটা নিয়ে বাড়ি চলে যাও।
হ্যাঁ,
এই ভারী ব্যাগটা নিয়ে আর কোথাও যেতে হবে না। এই চালটা নিয়ে আজকে চলে যাও, ঠিক আছে? আর কোথাও কষ্ট করে রোদ্দুরে যেতে হবে না,
রোদ্রে যেতে হবে না, রোদ উঠে যাচ্ছে, বাড়ি যাও।
ঠিক আছে?
হুম
এই যে রোদ উঠেছে দেখতে পাচ্ছ, কত রোদ উঠেছে।
হুম
এই যে এই চালটা দিচ্ছি, এই চালটা ব্যাগে নিয়ে বাড়ি চলে যাও।
তারপর বেরোবে।
ভাত ঠিক করে দাও।
দে মা ব্যাগে দে। তোর আশীর্বাদ করি বুড়ুগা, আশীর্বাদ করি হুগা, আশীর্বাদ করি হুগা।
না না থাক থাক থাক,
মায়ের ভালো থাক,
একটু জল টল খাবে নাকি?
জলটা দে।
দে একটু জল দে।
আচ্ছা দাঁড়াও,
কাটা
এই না জল খেয়ে নিয়ে একটু বসে আর চলে যাও, আর রোদ্দুরে কোথাও যেতে হবে না।
এই দেখো, এই আসল ফটো আগে কোন কিসের বই ওটা?
এটা ব্যাংকের বই।
ব্যাংকের বই ও তো মরলা ব্যাংকের বই তুই মরলা।
আর এই যে তোমার সে আগের ফটো, খুব সুন্দর দেখতে লাগছে তো, খুব সুন্দর ছিলে।
আর
দে, ওগুলো বেঁধে আবার গুছিয়ে দে।
এই যে ব্যাগে চাল হয়ে গেছে, তাহলে আর কোথাও যাওয়ার দরকার নেই, ঠিক আছে? এইভাবে ব্যাগ নিয়ে বাড়ি চলে যাও। বলবো এই যে চাল নিয়ে এসেছি অনেকটা করে, আমি আর আমি যেতে পারবো না এই গরমে। আর যে কদিন বাইরে পাঠাবে আমাদের বাড়ি আসবে, আমি এতটা করেই চাল দেবো, তোমার খাওয়া হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে, আস্তে আস্তে করে চলে যাও।
নাও, খাও।
এরকম একটা ঘটনা আমার চোখের সামনে দেখার পরে আমার আর সত্যি কিছু বলার নেই। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা যতটা পরিমাণ পারবেন মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, যাতে এই বৃদ্ধ মানুষগুলোকে আর এতটা কষ্ট না করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।